আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদেরকে দেখাবো মহারানী বাগান বিলাস ফুল গাছ। ma nursery অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। দেখুন, বর্তমানে একটা সেরা একটা জাত, ভাইরাল একটা জাত মহারানী বাগান বিলাস ফুল গাছ বিভিন্ন ক্যাটাগরিতে রয়েছে। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka বিক্রি করে। আপনার সর্বনিম্ন মহারানী বাগান বিলাস ছোটো গাছে ফুলসহ গাছ রয়েছে 1.5 ফিট 15 ইঞ্চির মতন, মাত্র 1050 টাকায় পেয়ে যাবেন। তারপর একটু মোটা রুটে রয়েছে 1500 টাকায় পেয়ে যাবেন। তারপর ডবল গ্রাফটিন দেওয়া রয়েছে 2000 টাকায় পেয়ে যাবেন মা নার্সারিতে। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে, বনসাই ম্যাটেরিয়াল মোটা রুটে রয়েছে, বড় টপে রয়েছে, ড্রামে রয়েছে। বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ma nursery. বাগান বিলাস ফুল গাছের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান kawsar green farm. ইউটিউব চ্যানেলে অনেক অনেক বাগান বিলাস ফুল গাছের ভিডিও দেওয়া রয়েছে মা নার্সারির, চাইলে আপনারা ওখান থেকে দেখেও অর্ডার করতে পারেন। সব ভিডিওই আমাদের নিজস্ব নার্সারির ফুলের ভিডিও। ma nursery বাগান বিলাস ফুল গাছের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আমাদের সেল সেন্টার হেমায়তপুর স্ট্যান্ড, জামাল ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। বাগান বিলাসের nursery ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. অনেক অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে, মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ রয়েছে, মোটা বনসাই ম্যাটেরিয়াল বাগান বিলাস ফুল গাছ রয়েছে, নতুন দুর্লভ আনকমন রেয়ার ভ্যারাইটিস বাগান বিলাস দিয়ে সাজানো রয়েছে আমাদের নার্সারি। চাইলে আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনেও অর্ডার করতে পারেন। বাগান বিলাসের ফুলের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান ma nursery. এই যে ফুলটা দেখুন, ফুলটা 12 মাসেই থাকে। মহারানী বাগান বিলাস ফুলটা 12 মাসেই ফুটে এবং বিভিন্ন রূপ ধারণ করে। আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখলেই দেখতে পারবেন সর্বনিম্ন 6টা ভেরিফিকেশন বিভিন্ন কালারের। এই যে এটা ধরেন একটা কালার, এরকম বিভিন্ন রূপ ধারণ করে, 6টা উপরে কালার আসে। ওয়েদারের উপরে, আবহাওয়ার উপরে কালারটা মূলত নির্ভর করে। যারা বাগান বিলাস ফুল গাছ ভালোবাসেন তারা সবাই সবাই অন্তত একটা করে মহারানী বাগান বিলাস ফুল গাছ রাখবেন। বাজার অনেক অনেক কমে গিয়েছে। গেল বছর এই সিজনে এই সময়, মানে ঠিক এক বছর আগে, তখনও এটার বাজার ছিল 2500, 2800, 3000 টাকা। সেই গাছ এখন চলে আসছে 1000-1500 টাকায়। নিতে পারেন, কেননা মহারানীর বাগান বিলাস ফুল গাছটা একটু দাম মানে স্লো কমার কারণ হলো এটার প্রোডাকশন কম হয়। ধরেন 100 গাছ গ্রাফটিং দিলে 50টা 60টা গ্রাফটিং সাকসেস বের হয়, যার কারণে বাজারটা কমতে একটু সময় নিচ্ছে। তবে এখন সবার হাতের নাগালে এসে গেছে 1050 টাকা, এটা একটা বেশি অর্থ না। খুব সুন্দর একটা ভ্যারাইটিস মহারানী বাগান বিলাস ফুল গাছ। মা নার্সারিতে 280 টাকা থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে আমাদের নার্সারি।